মুসলমান ভাইয়েরা, ইসলাম এমন একটি সংগঠন, এমন একটা ধর্ম, ইসলাম কাউকে টাকা দিয়ে দলের লোক বানায় না। জোরে কোন ঠিক কিনা? ইসলামী দলের লোক হতে হলে আল্লাহকেই টাকা দিতে হয়, আল্লাহর রাস্তায় টাকা ব্যয় করতে হয়। আমওয়ালুকুম, আল্লাহর জন্য তাকে ফি সাবিলিল্লাহ সম্পদ ব্যয় করা লাগবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য সম্পদ ব্যয় না করবে ততক্ষণ সে আল্লাহর বান্দা হতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? রোম সম্রাট বাদশাহ হেরাক্লিয়াস ওই সময়কার সবচেয়ে টপ বাদশাহ। যেমন বর্তমানে সারা পৃথিবীর টপ রাষ্ট্র হলো আমেরিকা। জোরে কোন ঠিক কিনা? যে যত কথাই বলুক আমেরিকার উপরে কথা বলার ক্ষমতা নাই। তৎকালীন সময়ে টপ বাদশাহ ছিল রোমের বাদশাহ হেরাক্লিয়াস, তার উপরে কথা বলার কেউ নাই। হঠাৎ করে রোম সম্রাটের ভিতরে ইচ্ছা জেগে গেল, মুসলমানদের কাছে আমরা কেন বারবার হেরে যাই? সেনাপতিকে ডাক দিয়া বলল, সেনাপতি রে, আমরা কেন মুসলমানদের কাছে বারবার হেরে যাই? ও সেনাপতি, বলো তো, মুসলমানদের কি অস্ত্র শস্ত্র অত্যাধুনিক নাকি শক্তিশালী নাকি? সেনাপতি ডাক দিয়া বলছে, মহারাজ কি বলেন, মুসলমানদের তো কোনো অস্ত্রই নাই। মুসলমান যখন যুদ্ধের ময়দানে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টান দিয়া খাজুরের ডাল কেটে তাদের হাতে অস্ত্র হিসাবে দিয়া দেয়। খাজুরের ডাল দিয়া পিটায়া মুসলমানেরা বিজয় লাভ করে। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশা হেরাক্লিয়াস বলছে, বলোটা কি, এত ভারী অস্ত্র দিয়ে আমরা মুসলমানকে পরাজিত করতে পারি না, তারা শুধুমাত্র খেজুরের ডাল দিয়া পিটায়া বিজয় লাভ করে, এটা কেমনে করে সম্ভব? ও সেনাপতি, তাহলে বলো তো দেখি, তাদের কি সৈন্য বেশি নাকি? সেনাপতি ডাক দেয়া বলছে, জাহাপনা কি বলেন, আমরা যদি থাকি 1 লক্ষ, তারা থাকে 3000। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি থাকি 3000, তারা থাকে 300। সেনাপতিকে ডাক দেয়া বলছে, সেনাপতি, এত কম সৈন্য নিয়ে কিভাবে তারা বিজয় হয়? তাহলে বলো তো দেখি, তারা কি অত্যন্ত শক্তিশালী হৃষ্টপুষ্ট দেহের অধিকারী নাকি? সেনাপতি ডাক দেয়া বলছে, মহারাজ আপনি কি বলেন, তারা কেমনে করে স্বাস্থ্যবান হবে? ফজরের ওয়াক্তে সেহরির সময় খানা খায়, আর সূর্য যখন ডুবে অস্তমিত যায়। রমজান মাসে রোজা উপলক্ষে রোজা রেখে ইফতারি দিয়া তারা খানা শুরু করে। জোরে গান সুবহানাল্লাহ। লম্বা বিরতি দেয়, শুধুমাত্র তাই নয়, একটা খেজুর খায়া সারা দিন যুদ্ধ করার মতো ক্ষমতা আল্লাহ তাদের দিয়েছে। জোরে গান সুবহানাল্লাহ।
সেনাপতি ডাক দেয়া বলছে, মহারাজ, একজন সাহাবীর কথা বললে আপনি ভালো বুঝবেন। মুসলমান সৈনিক হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে চিকন পাতলা হ্যাংলা, বিশ্বনবী দেখলেন গাছের মধ্যে ঝুলে। হযরতে বিশ্বনবী ডাক দিয়া বললেন, কে রে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু? এবার বিশ্বনবী হাসলেন আর বললেন, এত পাতলা, এত হালকা, চিকন ডাল ধরে ঝুলতেছে, তবুও ডাল ভাঙ্গে না। এবার রোম সম্রাট হেরাক্লিয়াস বলছে, এত চিকন, এত পাতলা, স্বাস্থ্যও নয়, অস্ত্রও ভালো নাই, খাবারও ভালো খায় না, তাহলে এই লোকগুলি কিসের কারণে বিজয় লাভ করে বলো দেখি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইবার রোম সম্রাট হেরাক্লিয়াস ডেকে বলছে, ও সেনাপতি, তাহলে কি মোহাম্মদ তাদেরকে ভালো বেতন দেয় নাকি? মোটা অঙ্কের বেতনের কারণে কি তারা এইভাবে যুদ্ধ করে? সেনাপতি ডাক দিয়া বলছে, মহারাজ, এটাও সঠিক নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা তো দেয় না, উল্টো যুদ্ধ যখন শুরু হয় টাকা নেওয়া শুরু করে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলছেন, ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, আমি তোমাদের থেকে কর্জে হাসানা চাই, আমাকে যা দিবা কিয়ামতের দিন আমি এটা বর্ধিত করে করে পাহাড়ের মতো উঁচু করে তোমার জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, ইসলাম এমন একটি সংগঠন, এমন একটা ধর্ম, ইসলাম কাউকে টাকা দিয়ে দলের লোক বানায় না। জোরে কোন ঠিক কিনা? ইসলামী দলের লোক হতে হলে আল্লাহকেই টাকা দিতে হয়, আল্লাহর রাস্তায় টাকা ব্যয় করতে হয়। আমওয়ালুকুম, আল্লাহর জন্য তাকে ফি সাবিলিল্লাহ সম্পদ ব্যয় করা লাগবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য সম্পদ ব্যয় না করবে ততক্ষণ সে আল্লাহর বান্দা হতে পারবে না। জোরে কোন ঠিক কিনা?
সেনাপতির কথা শুনে
রোম সম্রাট আশ্চর্য হয়ে বলল, কি বলো, কোনো কিছুই যদি তাদের না থাকে তাহলে তারা কিসের বলে এত বড় যোদ্ধা হতে পারে? এবার ডাক দিয়া বলছে, মহারাজ, তাদের একটা ভারী ক্ষেপণাস্ত্র আছে। কি বলো, ক্ষেপণাস্ত্র কোথায় পাইছে? এটা কি ক্ষেপণাস্ত্র? সেনাপতি ডেকে বলছে, মহারাজ, তাদের যেই ক্ষেপণাস্ত্র আছে এইটার মোকাবেলায় আমরা কেউ টিকতে পারি না, আর ওটা এত শক্তিশালী যা ধ্বংসও করা যায় না। এই ক্ষেপণাস্ত্রের নাম হলো আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। জোরে গান সুবহানাল্লাহ। লা ইলাহা।